হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন খুব সম্ভব তিনটে এরকম কুড়ি পঁচিশ হয়ে গেছে, আর আমি এইমাত্র মানে পুজো দিয়ে উঠলাম আর কি। তো যাই হোক, আজকে হলো শনিবার, আর আজকে একটা বিশেষ দিন, আমার মানুর আজকে জন্মদিন। তো মানু তো খুব খুশি, ওর জন্মদিন বলে কথা, কারণ কারোর জন্মদিন হতে দেখলে ওর সেদিনই মনে হয় আমার জন্মদিনটা কবে আসবে। তো শেষমেশ এক বছর পর পর ওর জন্মদিন মানে হয়েছে আর কি। ওর তো মনে হয় বছরে দু তিনবার জন্মদিন ওর হলে ভালো হয় আর কি, মানে প্রত্যেকের যখন হয় তখন ওর একবার করে হলে ভালো হয়। তো যাই হোক, বাচ্চারা তো করবেই না, অন্য কারোর দেখলে তখন নিজেরটা মনে হয় যে আমারটা কবে আসবে। তো যাই হোক, মানুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি নিচে, দিয়ে তারপরে আমি সব কিছু দিকে পুজো টুজো করছিলাম, রেডি হলাম। আর মানুর আজকে আর দুপুরে কোনো রান্নাবান্না করিনি। মানু মানে ভাবছিলাম বাজার করতে হবে আলাদা করে, তো ওই জন্য আলাদা করে কোনো কিছু বাজার টাজার করিনি। তো মানু যেটা আজকে পছন্দ করে তো সেটাই মানুকে আজকে খেতে দিয়েছি। মানে কাজ আজকে যেহেতু দুদিন ছুটি নিয়েছি, তো আজকে একটু দেরি করেই কাজ থেকে বেরিয়েছি, ওই জন্য সকালেও রান্নাবান্না করার সময় পাইনি, কারণ ঘর বাড়ি একটু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, আর তার মধ্যে এসে এখনও সম্ভব না। তো ওই জন্য ও বিরিয়ানি খেতে পছন্দ করে, তো ওকে বিরিয়ানি খাইয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, আর তোমরা যেহেতু মানুর আজকে জন্মদিন, তোমরা সবাই মানুকে আশীর্বাদ করো, আর মানুকে মানু যেন খুব ভালোভাবে মানুষ হয়, আর মানু যেন বড় হয়, তো সেই কামনাই তোমরা করো। আর সবাইকে thank you মানুর জন্মদিনে উইশ করার জন্য। সবাই ভালো থেকো পরিবার নিয়ে। তো যাই হোক, চলো এখন আমি এসছি, তো মানে এসছি বলতে এখন রান্না বান্না করবো, যেহেতু পায়েস তো করতেই হবে। ও হ্যাঁ, আর একটা কথা বলি, মানুর তো আজকে জন্মদিন, কিন্তু আজকেও জন্মদিনের পালনটুকু করা হচ্ছে, আর অনুষ্ঠানটা কালকে হবে। কারণ ওই শনিবার রবিবার একটু মানে সমস্যা হচ্ছিলো বলতে ওই বলেছি তোমাদের কালকের ভিডিওতে আর কি, তো নতুন করে আর কিছু বলছি না। তো যাই হোক, চলো পায়েস তো বসাই, তারপরে আর বাদ বাকি কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো এদিকে আগে একটা কাজ করব, ব্যারেলের দেখো অর্ধেক জল আছে, ব্যারেলটা না ফাঁকা করতে হবে তোমার, কারণ ওই ওই ব্যারেলের জলগুলো এর মধ্যে ঢালতে হবে, আর একটা ব্যারেলের যে জলটা আছে, তো ওই জন্য হচ্ছে বোতলে না সেই যে বোতল টোতলগুলো সব আছে, সব এগুলো জলগুলো ভরে নিই, এমনি তো বোতলে জল ভরতে হবে, তো তার থেকে এখন ভরে যতটা ফাঁকা হয় আর কি। চলো জলগুলো সব ভরে নিই দেখি। তো এদিকে ওপরের ঘরে এত নোংরা হয় না, বাসনপত্র সব ঢেকে না রাখলে হয় না, যতই ধুয়ে রাখি না কেন।
এদিকে এই যে স্নান করতে যাওয়ার আগে মানে কাজ বাজ করছিলাম, তখন এই গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখেছি, একশো গ্রাম আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর এদিকে এই যে অল্প একটু ময়দা নিয়ে এসেছি, শুধু একেবারে পায়েস করব ওই জন্য আর কি। তোমার একটু লুচি করা হবে, তো এই ময়দাগুলো মাখবো এখন একেবারে। আমি যে দেখো ঘর বাড়িগুলো খুব সুন্দর করে পরিষ্কার করেছি, কি রোদ্দুর দেখো। এখান থেকে এই ফুল গাছগুলো সব ওপরে তুলে দিয়েছি, দিয়ে সব পরিষ্কার করেছি। তো সময় লাগে, কষ্ট হয়, কিন্তু গুছিয়ে রাখলে না ভালো লাগে বেশ। মানু তো ঘুমাচ্ছে, দেখো নিচের ঘরটা একদম গোছানো হয়নি। বাবারে, বাচ্চা ঘুমাচ্ছে। তো এদিকে দেখো এই যে পায়েসটা বসিয়ে দিয়েছি, চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে একদিক দিয়ে ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এদিকে কাজু কিশমিশ আছে দিয়ে দেবো দেখি। আর এইদিকে আমি এই যে মাংসের জন্য আলু মশলা মানে আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নেবো ভালো করে এবার। তো আমার তো আবার বড় কড়াই নেই, দেখি মার কাছ থেকে নিয়ে আসি, নিচ থেকে যাব। তো এদিকে যে লুচি খানিকটা আমি বেলে নিয়েছি এই ঝুড়িতে, আর এদিকে বেলছে এই যে অতসী ভারতের ম্যাপ, সত্যি সত্যি তাই, তার কিছুটা বাকি আছে।
গোল হচ্ছে না। গোল টোল
তারপরে মাংসটা বসাবো। এদিকে মাংস টেনে রাখা হয়েছে, ধুতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিলাম। মানুষ পড়াবো তাই দাও
পড়বে বলতে।
দাও দাও, পড়িনি পড়িনি না, পড়ার সঙ্গে সঙ্গে গরম লাগবে খুনি। আর এদিকে এই যে বিছানাটা গোছানো হলো, তোমার নতুন এই বেডশিটটা তোমার মা দিছিল, তো সে এতদিন পাতা হয়নি, সে প্রায় এক দু বছর দেড় বছর হয়ে যাচ্ছে। তো আজকে প্রথম পাতলাম আর কি, সব গুছিয়েছি সুন্দর করে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর কানের খোলা আছে ওপরে, ওপর থেকে পরে নেবো। টিপটাও ওপরে আছে, এখানে রাখা নেই, মানে পার্সের মধ্যে টিপ ভরা থাকে আর কি, এখানে যেখানে সেখানে রাখলে আমি খুঁজে পাই না তাড়াতাড়ি সময়, ওই জন্য পার্সের মধ্যে রাখি। তো পার্স ওপরেই রাখা আছে। তো যাই হোক, বেশ ভালো হাওয়া দিচ্ছে, বেশ ভালো। তো এদিকে সব কমপ্লিট, আর কোনো কিছু বাকি নেই। রান্নাবান্না তো আগেই হয়ে গেছে, রান্নাবান্না করে নিয়েই তারপর এদিকে ঘরটারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে তোমার মারা দেখি কখন আসে, একটু ফোন করে দেখি, সাতটা বেজে গেছে।
তোমার এবার আসন আর ধান দুব্বো সবগুলো একটু রেডি করি, করে গুছিয়ে রাখি, ঝটপট করে আসলে সব একটুখানি তাড়াতাড়ি করে নিতে পারবো আর কি। চলো, ও মানুকে দেখায়, দাঁড়াও। তো এদিকে এই যে ধান দুব্বো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একেবারে উপরে নিয়ে যাবো দেখি। আর মানুকে দেখায়, দাঁড়াও, কোথায় গেল সে? এই যে বার্থডে বয়, তাকাও, ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছে দেখো। মোটে ঘুমাবে না ঘুমাবে না, আর ঘুমিয়েছে আর উঠতে চাইছে না,
অনেকক্ষণ ঘুমিয়ে, পাঁচ দুই তিন ঘন্টা
অনেকক্ষণ ঘুমিয়েছে। এদিকে মার গীতা হয়ে গেল তো, মা তোমার গীতা হয়ে গেল না?
গীতা না দেখে আর কোনো কাজ করা যাবে না। বলছি ওরে আমার গীতা হয়ে যাচ্ছে আগে দিয়ে।
কে আবার যাবা না উপরে যাবা না? তুমি কি ঠাম্মার সাথে তুমিও কি গীতা দেখছো নাকি? হ্যাঁ, তো এদিকে কুটুম লোকজন সব চলে এসে দেখছি। তুই কি আনতে গেছিলি নাই?
যখনই কিছু দেখতে পারিস ওই ওখানে দোকানের সামনে দাঁড়ায় রয়েছে।
যখনই গেছো তো অনেক কুটুম তো, আর কই বাবা, মনে হচ্ছে যেন সে কত দূর থেকে এসেছে, সেই সকালে ট্রেন ধরেছে আর এখন আসলো, আটটা বাজতে যায় আস্তে আস্তে। কাকা ভালো আছে তো?
আমরা টোটো পাচ্ছি না।
না, ওসব ওসব লোক ভালো জন নেই বলে আসতে পারতে না।
টোটো পাচ্ছ না? এখান থেকে একটুখানি মেয়ের বাড়ি আসবে তা।
না,
ক বছর জন্মদিন বল? আট বছর। তো নিজের মতো নিজের চারিদিকে সব সাজিয়ে নিয়েছে।
আজকে এসে কোন মোমবাতি দেখতে বাবা।
ও কালকে এসে মোমবাতি দেখতে বাবা, আজকে আর মুখে বলে দিল।
হ্যাঁ, কটা মোমবাতি সেইটাই দেয়।
তো এদিকে আছে পাঁচ রকম মিষ্টি আর একটু পায়েস। ওই তেল দাও একটু, আমি বললাম না দেখেছো প্রদীপে একটু তেল দাও, প্রদীপে
পাকা আর একটু ঘুরো।
তেল দিচ্ছি
একটু তেল দাও, নাহলে এক্ষুনি ইয়ে হয়ে যাবে।
হুম,
বসো তুমি, বসো মা, ওই তো আসন আছে, বসো ওখানে।
এটা বসতেছি বেশি তো
আসলে দেই
অতসী ডাকো নিচ থেকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি করবা, জল খাবা? হাত ধো। তো এদিকে এখন আশীর্বাদ দিচ্ছে। আরে ওরা বলে দিচ্ছে, দেখো তো তুমি ভুলে যাচ্ছ, ও ঠিক মনে আছে কি দেবে না দেবে।
দুপুর দিস তো হয়তো।
এটা দাওনি কেন?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এক গাদা দেখ সবাই দেবে না, আমার ব্রেন খারাপ হয়ে গেছে।
ধান দেবনি কেন? আচ্ছা না, পায়েস দাও, পায়েস দাও।
আচ্ছা আছে,
ওই জন্য বলেছে শুধু দুপুর দিচ্ছে, ধান কই।
ওই একসাথে ওই ওই
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে নাও ছাড়ো।
এই
হ্যাঁ, ওই সব একটু একটু করে দিয়ে দাও।
দাও,
পরে পরে
অঙ্কু অঙ্কুর তো মিষ্টি খায় না, অঙ্কুর তো মিষ্টি খায় না, আজকে মিষ্টি খেতে দিতেই হবে মা ওই সব মিষ্টিগুলো।
ওর একটুখানি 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 করে দেখতে দাও।
কাকিমা তুমি একটা বড় একটা মিষ্টি ঢুকিয়ে দেবা,
সন্দেশ আনা উচিত না,
এটা তো
হ্যাঁ আর
আর সব রকম মিষ্টি
দাগ নেই, দাগ নেই।
ভালো দিচ্ছি। হ্যাঁ না।
তার মানে ভাঙিনি তো এই।
দাগ নেই।
এর মধ্যে দাগ নেই।
তো এদিকে এখন খাওয়া দাওয়া হবে আর কি, মানে দেওয়া হয়ে গেছে অলরেডি, খাওয়া হচ্ছে। মানে খাওয়া এটা দেখবা একটু, এদিকে মাংস লুচি, ওইদিকে পায়েস লুচি, আর ওদিকে পায়েস লুচি, আর মা শুধু তোমার এক লুচি। মার মানে আর কি দুধ জাতীয় জিনিস খাওয়া যাবে না, আর শনিবার মাংস খাবে না, তো আমি ওই জন্য আগেই পায়েসটা করেছিলাম আর কি। মা ডাকো দেখি। তো এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এটা মা অতসী জন্য দেওয়া হলো, আর পরে খাবে ওই জন্য একেবারে দিয়ে দিয়েছি। ওরা মাংস নিয়ে গেল। আর এদিকে এই যে আছে সবার খাওয়া দাওয়া কমপ্লিট মোট কথা। তো এদিকে এখন কটা বাজে? পৌনে দশটা বাজে। মা আর থাকবে না, আর মেয়ের বাড়ি আর থাকা যাবে না। আজকে থাকবে কেমন, কালকে একেবারে সব কাজ টাজ মিটিয়ে তারপর যাবে থেকে টেকে। সরু সিঁড়ি না, উঠতে নামতেই কষ্ট। জুতো চলো এই ঘর চলো, ঘর চলো। কি এটা বেডশিটটা মা দিছিল না? তো এদিকে আমি আসলাম রাস্তা পর্যন্ত, এই যে টোটো চলে এসেছে। ভালো আছে তো?
হ্যাঁ।
এই নে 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 বা ইয়ে অতনুর জন্য আর বাবার জন্য। বাবা এসেই থাকিনি চলে গেছে, আর যে কাকার ছেলে আসেনি।
আবার কালকে আসবো, কতটা নিয়ে আসবা কালকে? আসবে কতটা নিয়ে আসবা
কালকে যে কৌটো নিয়ে আবার দেবে তাই বলছে অঙ্কুর।
কালকে?
হ্যাঁ ভালো আছি, না না যাও,
কালকে কালকে।
কালকে ওগুলো নিয়ে এসো, কালকে এগুলো নিয়ে এসো। তো এদিকে যাই হোক মারা তো চলে গেছে, আর ভালো ভালোই বেশ মানুর জন্মদিনের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। তোমার আর বাদ বাকিটা কালকে দেখতে পাবে। তো যাই হোক তোমার এখন দেখি মানুকে দুটো খাইয়ে দিই, আর এদিকে তোমার আবার কিছুটা বাসন টাসন সব পরিষ্কার করে নিয়েছি। সকালে এত বাসন রাখিনি, সকালে শুধু যেগুলো কড়াই টড়াইগুলো এগুলো মাজা ঘষা করবো। আর কালকে আবার একটু চাপও আছে আমার, ওই যে বলছিলাম না আমার একটা নিমন্ত্রণ আছে, ওই নিমন্ত্রণ বলতে আমার স্কুল ফ্রেন্ড বন্ধু তার বউয়ের আর কি স্বাদের, তো সে কবে থেকে আমাকে বলে রেখে দিয়েছে, তো না গেলেও নয়, প্রায় তিন চারবার একটাই কথা তুই আসবি, তোমার বিয়ের সময় বলেছিল তখনও যায়নি, তারপরে গিয়ে ঘুরে এসেছিলাম। তো এইবার দেখা যাচ্ছে এবার যদি না যেটা খারাপ ব্যাপার হয়, তো এবার সে দেখে দেখে যে মানুষ জন্মদিনের পরের দিন পড়বে এটা আমার জানা ছিল না। এবার আমি ভেবেছিলাম আজকে সব কিছু কমপ্লিট করব, তো আমাদের একটু সমস্যার কারণে কালকে করছি। এবার আমি যেহেতু বলেছি ঠিক আছে যাব, তো ভেবে দেখলাম এতবার রিকোয়েস্ট করে বলেছে, আর তার মধ্যে তোমার যেদিনই পড়ুক না কেন কি করার, দুপুরবেলাটা যখন আমি সময় পাচ্ছি তাহলে যাই একটু ম্যানেজ করে নিয়ে। তো যাই হোক আমি বলেছি যে কিছুক্ষণ না হোক মানে টাইম মতো যাবো, আমাকে টাইম মতো ছেড়ে দিস, কারণ বাড়ির দিকে ধরো রান্নাবান্না করতে আসবে, রাঁধুনি আসবে, তাদেরকে গুছিয়ে দিতে হবে, তো ওই জন্য আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।